আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো ছোট বেবিদের জন্য নকশি খাতা আর্ট এবং সেলাই। আর এটা আমার নিজের না, এটা একজন অর্ডার দিয়েছিল আমাকে, সেই অর্ডার থেকে এটা করতেছি। এই সাথে বলি, আমি ছোট্ট পেজ খুলেছি, আমি একজন ছোট্ট ইউজার। আমার সামনে যতগুলো ভিডিও আসে ইনশাল্লাহ আমি সবটাতে কমেন্ট করার চেষ্টা করি এবং ফুল ভিডিও দেখি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি নাই ভালো লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন প্লিজ। আমি ছোট থেকে আর্ট করতে ভালোবাসি। আগে কাগজে কলমে আর্ট করতাম, এখন কাগজ ক্যানভাস কাপড়কে বানাই নিছি। এক কথায় আমি এটা আয়ের একটা উৎস বানাই নিছি। আগে আমার আর্ট দেখে যারা হাসি ঠাট্টা করতো, যেগুলো আজাইরা কাজ, আজারা সময় নষ্ট করতেছি, আজ তারাই আমাকে সাপোর্ট করে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজ আমি এটাকে ইনকামের একটা রাস্তা বানাই নিছি। তো আপনারা চাইলে আপনারাও নিতে পারেন বেবি খাতা, বিভিন্ন থ্রি পিস, হাতের কাছে three piece, hand painting three piece, hand painting panjabi, তারপরে নাম ক্যালিগ্রাফি, যে যেটা নিতে চান আমার ভিডিও দেখবেন এবং সাথে সাথে অর্ডার করবেন। এছাড়াও যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া হয়।